হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সবাই ভালা আছইন? আমরা আল্লাহর রহমতে অনেক ভালা আছি। এর আগর ভিডিওত আমরা আপনারারে কইছিলাম যে আমরা নেক্সট ভিডিওত আমরা গেছিলাম বেড়ানিত, আর যেন নেক্সট কোন কোন জায়গাত গেছি এগুলা আপনারারে আমরা ভিডিও দেখাইমু আর শেয়ার করমু। তো আজকে আমরা আইছি এখানে একটা উপজাতিরার বাড়ি, বাড়ির কথা তো কইছিলাম আপনারারে, এই যে উপজাতিরার বাড়ি, এখানে আমরা বইছি, পানি উনি খাইছি, আর তারার পান গাছ, ইতা ইতা বিভিন্ন জিনিস দেখছি। এখানে কতক্ষণ বওয়ার পরে আমরা গেছি নীলাদ্রির উদ্দেশ্যে রওনা দিলাইছিলাম। আর সপ্তাহ পরে অইল গিয়া আসলে
2-1 মাস পর পরে পরিবাররে লইয়া বেড়ানি দরকার, দূরে কোনোখানো লং জার্নি যাওয়া দরকার। আর আসলে এই জায়গাগুলা যেলা সুন্দর, এর চাইতে সুন্দর সবটাই ঠিক আছে, বাট জার্নিগুলা খুব কষ্টকর অই যায়। যেহেতু কতদিনের ভিতরে একটা ফুল অইব এখানোতে, বছর 2 বছরের ভিতরে সব কষ্ট দূর অই যাইব। যাতায়াতটা খুব কষ্ট দেয় সবাইরে। আর অইল গিয়া আপনার নীলাদ্রি, আসলে এটা একটা লুকানো স্বর্গ। পাহাড়র কুলো শান্ত লেক, আর চাইরপাশে ঘেরা সবুজ আর জলরাশিতে ছটফট করছে এই লেকটা। সপ্তাহ পরে যেমন নীলাদ্রি আমরারে শিখায় ছোট ছোট মুহূর্তগুলারে, মুহূর্ত আনন্দ খুঁজিয়া পাইতে, প্রকৃতির কাছে ফিরিয়া যাইতে, মনরে শান্তি দিতে, সত্যিকারের সৌন্দর্য ইখানো আমরার চোখর সামনে। আর এখানো নীলাদ্রিত আমরা কতক্ষণ থাকার পরে নীলাদ্রি আসলে দেখতে লাগে এটা দ্বিতীয় সুইজারল্যান্ড। যেহেতু আমরা সুইজারল্যান্ড যাইতাম পারতাম না, এটাই আমরার মিনি সুইজারল্যান্ড, এখানেই আমরার সব সৌন্দর্য। আর আসলে খুব সুন্দর, যারা এখানো বেড়ানি যাইবা, কষ্ট জার্নি কইরা এখানো যাইতে, এই পর্যন্ত পৌঁছাইতে অনেক কষ্ট হয়, যেহেতু যাতায়াত ব্যবস্থা খুব খারাপ, কিন্তু এই জায়গাটা যাওয়ার পরে মনটা একবারে ভালো হয়ে যায়। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ থাকার পরে আমরা আবার অটোর মাঝে উঠিয়া রওনা দিলাইছি লাকমাছড়ার উদ্দেশ্যে। আর নীলাদ্রি থাকিয়া বারিক্কাটিলা থাকি লাকমাছড়া আরও সুন্দর, মানে কোনটা তুই আপনি কোনটার সৌন্দর্য এখানো কইবা, কোনটা ভালা লাগা কইবা, যার কারণে এখানোর জার্নিগুলো একটু কষ্ট, যখন বেশ কয়েকটা স্পট একসাথে ঘোরা লাগে। তো কইতে কইতে আমরা লাকমাছড়াত আইয়া পৌঁছি গেছি। আওয়ার পরেই আগে আমরা লেবুর শরবত সবে খাইছি, যেহেতু আমরা যেদিন গেছি প্রচণ্ড পরিমাণে গরম আসলো, আর গরম থাকার কারণে আমরা লেবুর শরবত, এরপরে আপনার ঝালমুড়ি, মানে যা যখন যেখানে যা পাইছি আমরা তখন ওই তা খাইছি। আর আসলে এখানে একটা কিতা জিনিসটা আমি কইতাম পারলাম না। তো এখানে খাওয়ার পরে আমরা লাকমাছড়ার উদ্দেশ্যে রওনা দিলাইছি। এখানে ছোটো ছোটো ছড়া আছে, ছড়াগুলা পাড়ি দিছি আমরা সবে মিলিয়া। আসলে সপ্তাহ পরে আলহামদুলিল্লাহ খুব ভালা লাগছে। আইছি আমরা ইন্ডিয়ার শেষ সীমানাত। এখানো ওই যে লেকটা দেখছেন, ছড়াটা, ছড়ার এই পাশ হইলো বাংলাদেশ আর এই পার হইলো গিয়া আপনার ইন্ডিয়া। তো সিলেট থেকে যারা আইছেন খুব ভালা লাগছে। যে কোনো জায়গাত বেড়ানিত গেলে যেখানে পানি না থাকে, এখানে কিন্তু কোনো সৌন্দর্য না। অইলো গিয়া আমরার অরিজিনাল এই লাকমাছড়া, যেখানে গেলে আসল সৌন্দর্য, আসল যে পিকনিকর যে মজা, এটা পানিত না নামলে পাওয়া যায় না।
তো বাচ্চারা সব নামি গেছইন পানিত, আমরার জামাই অকল সব পানিত নামি গেছইন। আর আমরা অবশ্য পানিত নামছি না, অর্ধেক নামিয়া খালি ছবি ভিডিও এগুলা করিয়া আইছি। আর রৌদ্রর কথা কইয়া লাভ নাই, প্রচণ্ড পরিমাণে রৌদ্র এখানো। আর দেখউক্কা তারা কিলা মজা করা, পানির খুব স্রোত আর খুব স্পষ্ট পানি, কোনো ময়লা নাই, কিচ্ছু নাই। আসলে সবতার পরে ভালা লাগছে। আর আপনারা যারা বেড়াইতা চাইন অবশ্যই আমি আপনারারে সাজেস্ট করমু লাকমাছড়া। কুনানো যাইন আর না যাইন, অবশ্যই লাকমাছড়া যাইবা। পানিগুলা দেখলেও ভালা লাগে, পাথরগুলা দেখলেও ভালা লাগে। তো আসলে মাঝে মাঝে এরকম ভ্রমণ করা ভালা। তো এখানো গোসল উসল করার পরে সব প্রায় ক্লান্ত অই গেছইন। এখান থাকি আমরা ঘন্টা 2 ঘন্টা সবে গোসল করার পরে আবার উঠি আইছি, আইয়া সবরই পেটো ভুক লাগছে এখানো। আর কেউ আমরা খাবারর ব্যবস্থা এখানো আনছি না যেহেতু, সবে গিয়া ঝালমুড়ি, মানে যখন যা পাইছি আমরা তাই খাইছি, ঝালমুড়ি, নুডলস, যার যেটা ভালা লাগছে সবে খাইরা। আর যেটাই যে মুখো দিরা সবর গেছে অমৃত লাগে, কারণ পেটো ভুক তাহলে সবটাই অমৃত। এখান শেষ অইয়া গেছে গিয়া আমরা কাশফুলো, আর কাশফুলর মাঝে গিয়া আমরা আরো কতখান ভিডিও উডিও করলাম, ছবি করলাম। সব শেষে আমরা শিমুল বাগান গেছি, যেহেতু শিমুল বাগানর ফুল নাই দেখিয়া বুঝা যার না, অইলো গি শিমুল বাগান। তো সব ভালা থাকবা, নেক্সট ভিডিওত আবার দেখা অইবো ইনশাআল্লাহ।